কি নাম ওর?
সোহানা মল্লিককে টাকার লোভ দেখাচ্ছিস?
ডিবির এসি সোহানা।
ওকে মারা যাবে না।
সোহানার শরীরে কিন্তু আমার রক্ত।
তোমার মতো দুই টাকার।
হেই জর্দা দিয়ে খেয়েছি পান, প্রাণ খুলে নাগর গাইব রে গান।
Seven days.
আমি কিন্তু পিস্তলটা বের করে
আমি সোহানাকে সরিয়ে ফেলবো।
আপনার শত্রুদের মধ্যে আপনার কোনো প্রিয় মানুষ আছে?
তোমার প্রিয়জন হিসাবে আমাকে অহংকারী করেছে। তোমার নিরাপত্তা দেবার কথা ভেবে।
চল না ঘুরি হাওয়াতে উড়ি, নেই কোনো বাধা আজ যা খুশি করি।
তোকে আমি তোর কর্মজীবনে একজন সফল মানুষ হিসেবে দেখতে চাই।
এই পজিশনের জন্য প্রেম করতে হয়।
তোমার প্রেমে পড়ে হায় লাগছে বড় অসহায়।
আমার মনে হচ্ছিল আমি সীমাহীন, কুল কিনারাহীন এক সাগরে ডুবে যাওয়া জাহাজের নাবিক।
বলো সেই বন্ধু তো?
ইয়েস ইয়েস, সেই বন্ধু। তুমি সই না করলে তুমি হবে প্রথম সে নারী যে বাসর ঘর থেকে সোজা বাবা মার ঘরে ফেরত যাবে।
মিস্টার ডোনাল্ড,
don't shout! তোমাদের জন্য টু অপশন, হয় মানি রিটার্ন দেবে, না হয় মরবে।
ইমরান প্রতারক, ইমরান মিথ্যাবাদী, ইমরান অন্ধকার জগতের মানুষ।
তোমার স্ত্রীর নিশাটা আজ আমার যে বুকে তাক করা আছে, একদিন একদিন সেই বুকের পুরোটা জুড়েই ছিলে তুমি।
ইমরান এমন ছেলে, বিশ্বাস করতে আমার কষ্ট হচ্ছে।
This is the reality, Miss Sohana Mallick.
সে একজন অপরাধী চক্রের সদস্য, ততদিন তোমাকে সাবধান থাকতে হবে।
তারা আমার প্রেমে পড়বি আটকা রে আটকা, আমার প্রেমে পড়বি আটকা।
তাই তোমার মৃত্যুটা হান্ড্রেড পার্সেন্ট হালাল হয়ে গেল।
মনেরই মাঝে বুকেরই ভাঁজে লিখেছি রে তোর নাম।